গুড মর্নিং, সকলে কেমন আছে? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ মায়ের রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ গতকাল মায়ের বাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে আমার দাদার জন্মদিন, উনত্রিশে জুলাই। তা যাই হোক, তা আজকে দাদার জন্মদিন বলে স্পেশাল মেনু কিছুই হবে। আর আমি আজকে কিছু খাবো না, কারণ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে। আর আমার আজকে কর্তারও জন্ম মানে কর্তারও নেমন্তন্ন ছিল। তা যাই হোক, সেও আসতে পারবে না, যেহেতু আমরা সোমবার পালন করি। তা ছেলে গেছে কলেজে, তাহলে আজকে নিরামিষ খাবো, আমি হচ্ছে সাবুই খাই। তা চলো, কিন্তু দাদা মা বাবা এরা তো খাবে, তা এদের জন্যই রান্না বান্না করবো। তা রান্নার মধ্যে বসিয়েছি হচ্ছে এদিকে ডাল। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী মেনু হবে। এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা মা কেটে দিয়েছে, এটাও হবে। আর এখানে ডাল বসিয়েছি, মুসুর ডাল, আর হবে হচ্ছে ইলিশ মাছ। এই হলো আজকের দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো ব্লগটা স্টার্ট করি। আর ওইদিকে মা বলছে যে রাতের কি মেনু হবে তাহলে বল, সেটা কেটে দেবো। তাহলে চলো স্টার্ট করি। দেখো এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রাত্রে, যেহেতু আমার নিরামিষ ওই জন্য এটা রাতের তরকারি একটা করে রাখছি, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে। আর এখানে ডাল হয়ে গেছে, আর এই ভাজাভুজি বসাবো। তাহলে দেখতেই পেলে এদিকে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুর তরকারিটা নিরামিষ করেই করছি, রাত্রেবেলা আমাদের সবারই হবে। আর আমি একটু খাবো রাত্রেবেলা, যেহেতু লুচি পরোটা খেতে হয় ওই জন্য লুচি পরোটা খেতে এই আলুর তরকারিটাই ভালো লাগে, তার জন্যই করা। আর ওটা আগে আগেই বসালাম, কারণ এরপরে সব মাছের আইটেম বসে যাবে, তার জন্য। যেহেতু আজকে আমার নিরামিষ সোমবার, তাহলে চলো আলুর তরকারিটা করে। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো রাস্তা থেকে যাবো, কারণ হচ্ছে কর্তা আসছে। কালকে দুটো ব্যাগ খুব ভারী হয়েছে, ব্যাগটা একটা দিয়ে দেবো কর্তার হাতে। কর্তা গেছিলো একটু কোম্পানিতে, কোম্পানি থেকে আসার পথে ব্যাগটা নিয়ে চলে যাবে। ও আর এখানে আসবে না, কারণ হচ্ছে বললামই ও সোমবার, ও ও সোমবার করেছে, ও নিরামিষ খাবে। আর এখানে আসলেই জামাই মানুষ মা বারণ করতে পারবে না, দিয়ে খাই খেয়ে নিতে হবে, যার জন্যে ও আসবে না, পরে আসবে। তাহলে চলো তরকারিটা হয়ে গেছে, এটা জল দিয়ে তাড়াতাড়ি যাই, ওদিকে কর্তা দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখো পাঁচ রকম ভাজা তো আমার হয়ে গেছে। আর কর্তা বললাম কর্তা আসবে, একটা ভারী ব্যাগ আছে নিয়ে যাবে। কর্তা এসেছিলো, ভারী ব্যাগটা নিয়ে গেছে, আমি দিয়ে চলে এসেছি। দিয়ে এসে আবার আমার পাঁচ রকম ভাজাও হয়ে গেছে। তাহলে চলো দেখে নাও।
এখানে চার রকম ভাজা আছে, আর এখানে একরকম হচ্ছে ফুলকপিটা ভাজা হচ্ছে এখানে। তাহলে দেখতেই পেলে এখানে ফুলকপিটা ভাজা হচ্ছে। তা যাই হোক, ফুলকপিটা ভেজে নিয়ে তারপরে করবো হচ্ছে ইলিশ মাছের ঝোল। তা মা যা বললো যে ইলিশ মাছের পাতলা করে ঝোল কর, তো আমি এই যা ভাতখানো গরম আছে তার জন্য সর্ষে বাটা টর্ষে বাটা কেউ খাবে না, দাদাও খাবে না, মা বাবাও খাবে না। তা যাই হোক, তা তার জন্য করবো বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল। তাহলে চলো এই রান্নাগুলো কমপ্লিট করি। আর নিজে এখন একটু ব্রেকফাস্ট, বাবা মা দুজনেই খাওয়া হয়ে গেছে, আর আমি ব্রেকফাস্ট করবো হচ্ছে ছাতুর শরবত। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, বড্ড খিদে পেয়ে গেছে, কারণ দশটা বেজে গেছে। দেখো আমার মোটামুটি রান্না সব কমপ্লিট, মাছের ঝোলও হয়ে গেছে, এদিকে ভাত বসিয়েও দিয়েছি। আর চলো এখন টিফিনটা খেয়ে আসি, প্রচণ্ড মানে ছুচুতে ডন মারছে। তা দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোল ফুটছে, আর এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে দেখতেই পেলে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের ঝোল। আর এখন খাবো হচ্ছে আমি ছাতুর শরবত বিস্কুট দিয়ে। তাহলে চলো এই যে, আর এখানে বিস্কুট আছে, তাহলে চলো চট করে খেয়ে নিই টিফিনটা। বন্ধুরা দেখো আমার তো রান্নাবান্না সব কমপ্লিট, আর এখন দাদাকে খেতেও দিয়ে দিয়েছি। দাদা এসছে, দাদা মা বাবা তিনজনই খাচ্ছে, আমিও খাবো। ওদের খাওয়া হয়ে গেলে, যেহেতু আমি নিরামিষ খাবো বললামই সাবু মাখা খাবো আজকে, যেহেতু সোমবার আর শ্রাবণ মাসের সোমবার, তার জন্য ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমি সাবুটা মেখে নিয়ে বসবো। তাহলে চলো সবাইকে দেখিয়ে দিই তোমাদের এক ঝলক। এই যে মা দাদা বাবা সবাই বসে গেছে খেতে। এদিকে নাড়া, হাত নাড়াও, হ্যালো। এদিকে মাও বসছে, এদিকে বাবা আছে। দেখতেই পেলে মা দাদা বাবা সবাই বসে গেছে খেতে। আর এখন ঘড়িতে বেজেছে পৌনে দুটো। তাহলে চলো আমিও আস্তে আস্তে টুকটুক করে আমার খাবারটা মেখে নিই, যেটা আমি খাবো। তাহলে চলো আবার আসছি তোমাদের সামনে। এই হলো আমার দাদার birthday cake. Happy birthday to you, happy birthday to দাদা, happy birthday to be birthday, happy birthday to you,
ওই মাপের নাও।
bless you, happy birthday to you.
বাবাকে একটু খাই দে, বাবাকে একটু খাই দে।
হ্যাঁ আমি খাবো,
হুম, বলা আবার
আমি একটু খাই দিই দাদাকে।
হুম দাদা ভালো কেকটা দাদা,
হুম, ভালো।
আমি জানি আমার। হুম একদম। ব্যাস ব্যাস। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন দশটা বাজতে দশ। তাহলে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কালকে গতকালে যে ব্লগটা কন্টিনিউ শুরু করেছিলাম সেটা কন্টিনিউ করা হয়নি, তা যাই হোক আজকে থেকে আবার নতুন করে ব্লগ কন্টিনিউ করতে শুরু করলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তা এখন হচ্ছে দশটা বাজতে দশ আর মা রান্না করছে আজকে, মাই রান্না করছে। মা রান্না করছে হচ্ছে আজকে কচু, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু। তাহলে চলো মাকে জিজ্ঞেস করি, ও মা কি রান্না করছো?
ইলিশ মাছের মাথা দিয়ে কচু।
কচু। তাহলে কচুর একটু রূপটা দেখে নাও তোমরা। এই যে একটু খেয়ে দেখ কেমন
নুন ঝাল হয়েছে কিনা বুঝলি?
মা বলছে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ। দারুণ হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। আর এখানে বসেছি ইলিশ মাছের মাথা আর একটা ছোট্ট দাগা, এটা আমি এখন খাবো ভাত দিয়ে। কালকে যেহেতু গতকাল গতকাল যেহেতু ভাত খাইনি, তার জন্য ইলিশ মাছের মাথা মাছ ভাজা মাথা ভাজা দিয়ে আর একটা ছোট্ট পেটি দিয়ে খাবো হচ্ছে ভাত।
এই ভাজাগুলো খেয়ে নিবি, এই ভাজাগুলো নষ্ট হবে। এই ভাজাটা
তাই চলো ভাতটা খাই, আর তোমরা সবাই সকলে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। মা কচুটা দারুণ রান্না করেছে, একদম দারুণ। বুঝছো বাবা,
হ্যাঁ মা,
মা কচুটা দারুণ রান্না করেছে। কি দূর
রান্না করতে জানে না।
মা রান্না করতে জানে না?
হুম
কি বলছে দেখো, মা নাকি রান্না করতে জানে না। এক্ষুনি মা যদি শোনে না,
হুম
ও মা, বাবা বলছে তুমি নাকি রান্না করতে জানো না।
বাবার কথা বলো না, এমন একটা বিষাক্ত কথা বলে দেবে। এই যে সকাল থেকে ওষুধ জন্য আধা ঘন্টা লেগে কচু করলাম,
সেটাই তো বলছি, মা কত রান্না করে সুন্দর রান্না করেছে, বলছে মা রান্না করতে জানে না, বাবা বলছে।
এ বলছে না, খেতে বলছে না, হাত কেটে খা। বেমান বেমানের সেবা করেছে নাকি? ওষুধ খেতে হবে না, তাড়াতাড়ি করো, ডালটা বসিয়েছি,
যা,
কালকে বাবার অভিযোগ ছিল মেয়ে খাচ্ছে না, মেয়ে খাচ্ছে না।
এ ভাজামূলো খাওয়া যায়?
হুম, মাঝে মধ্যে খেতে হেভি লাগে।
ভাজা খা।
ও সব
না না। তো বন্ধুরা দেখো এখন বসে গেছি খেতে, লাঞ্চের টাইম হয়ে গেছে, বাজে একটা দশ। বাবা মা যেহেতু খুব তাড়াতাড়ি খায় এখানে, এই বাড়িতে একটু আমার বাবার বাড়িতে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়। তা যাই হোক এখন বসে গেছি ভাত খেতে, মানে ভাত নিয়ে বসে গেছি আমি, মা, বাবা তিনজনে, আর ছেলে তো কলেজ গেছে। তাহলে চলো খাবারটা খেয়ে নিই, কারণ খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরোবো, বাড়ি চলে যাবো আজকে। তাহলে চলো খাবারটা খেয়ে নিই, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ও বা কচুর তরকারি কেমন করেছে মা?
এই দেখো বিড়াল, বিড়ালি প্রেমিক, এই দেখো এই গানটা দিয়েছে।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ব্লগটা এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।